আসেন দেখেন, প্রথমে এইগুলো নিয়ে এই জিনিসগুলো দেখে, এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে সিলেক্টর সুইচ, এটা হচ্ছে অটো অফ ম্যানুয়াল, এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে ভোল্ট এবং আপনি এম্পিয়ার এবং হার্টজ, মানে কত ভোল্টেজ আছে, কত মোটরে এম্পিয়ার নিতেছে এবং কত হার্টসে ঘুরতেছে, ঠিক আছে। এটার ভিতরে কি আছে একটু দেখি। আপনি এগুলো তো দেখছেন আগে। এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে ফ্লোর সুইচ, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট। আর এখানে যে আমাদের লাইনগুলো আছে, এটা হচ্ছে আমাদের মেন লাইন, এটা হচ্ছে লোড লাইন, এটা হচ্ছে ট্যাঙ্কের ছাদের ট্যাঙ্কের ফ্লোর সুইচ, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কের ফ্লোর সুইচ। আর এটা ব্যবহার করেছে সিটি। এই সিটির মাধ্যমে আমাদের কত এম্পিয়ার নিতেছে আমাদের এইখানে আপনার উঠবে। এটা ব্যবহার করার পরে আপনার কয়েকটা সুবিধা রয়েছে, যেমন আপনার প্রথম হচ্ছে আপনি মোটরের সুইচ দিয়ে চলে গেছেন, পানি অপচয় হচ্ছে, এই পানি অপচয় থেকে আপনি কি করবেন, প্রথম চান্সে আপনি রক্ষা করতেছেন। এবার হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কম আসতেছে, যেমন আপনি মোটর ছেড়ে দিয়ে গেছেন, আপনার মোটর চলতে আছে চলতে আছে, পানি পড়তেছে, বিদ্যুৎ বিল উঠতেছে, আপনি একটা আপনি পাচ্ছেন সুবিধা। তারপর পাচ্ছেন হচ্ছে আপনি বাড়িতে নাই কিন্তু আপনার মোটর কে চালাবো, কে সুইচ দেবো, কে কি করবো, আপনার এটার কাজ হচ্ছে আপনার অটোমেটিক্যালি পানি উঠবে, ট্যাঙ্কি ভরবে, আবার বন্ধ হয়ে যাবে। এবার হচ্ছে আপনার মোটরের পরে যদি কোনো রকমের আপনার লোড বেশি হয়, এখানে ওভারলোড দেওয়া আছে, আপনার ওভারলোড টিপ করবে, তাই তখন আপনি বুঝবেন যে আমার মোটর পরে লোডটা বেশি হচ্ছে। এখানে আছে ভোল্ট এম্পিয়ার মিটার, মোটর কত এম্পিয়ার নিতেছে আপনার সব কিছু এখানে আপনার শো করবে, যেহেতু লাইন দেওয়া নাই। আর এগুলো তো দেখছেন, এইগুলো সবগুলো একই সেম। এটাও যদি দেখাই, সবগুলো আপনি একই ডিজাইনে একই সেম, সবগুলো আপনার একই ডিজাইনে। এটা হচ্ছে অটো অফ, এটা হচ্ছে ম্যানুয়াল।